আসিয়া খাতুন নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আয়োজিত robindronath বিশ্বকবি robindronath ঠাকুরের জন্মদিন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত আছেন আমার শিক্ষক সহকর্মী শিক্ষক বৃন্দ, উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রাণপ্রিয় ছোট বড় ছাত্রছাত্রী বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে দাঁড়িয়েছি বিশ্বকবি robindronath ঠাকুরের জন্মদিন উপলক্ষে, তার জীবন উপলক্ষে দু চারটি কথা বলার জন্য। তো robindronath ঠাকুর উনিশশো একষট্টি সালে সাতই মে আটই মে জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে তার অনেক অবদান রয়েছে। এদেশের প্রতিটা মানুষ তার অবদানকে কৃতজ্ঞতা বলে স্মরণ করে। তিনি উনিশশো তেরো সালে গীতাঞ্জলি পুরস্কার লাভ করেন, তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। তো বর্তমান সরকার এই বঙ্গবন্ধু সরি বর্তমান সরকার বিশ্বকবি robindronath ঠাকুরের জন্মদিন পালনের জন্য আমাদের প্রতিটা প্রতিষ্ঠানে নির্দেশ দিয়েছেন, তাই আমরা পালন করতেছি। আমরা তিনি জীবনে অনেক কবিতা লিখেছেন, অনেক গল্প লিখেছেন, অনেক উপন্যাস লিখেছেন। তো সেগুলো এদেশের সাহিত্য ও সংস্কৃতিকে ধারক বাহক হিসেবে বহন করে। রবীন্দ্রনাথের কবিতাগুলো বা সাহিত্যগুলো, গল্পগুলো এদেশের প্রতিটা মানুষের জীবনের সাথে প্রতিফলিত, সাহিত্য সংস্কৃতির সাথে সেটা যেটা ধারক বাহক হিসেবে কাজ করে। তো তোমরা সবাই তার জন্য দোয়া আশীর্বাদ করবা। আর আমার পরে অত্র বিদ্যালয়ের একজন নিষ্ঠা নিষ্ঠাবান কর্মী, শিক্ষানুরাগী, অত্র বিদ্যালয়ের সাবেক সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন হাওলাদার সাহেব আমার পরে বক্তৃতা দিবেন। তো তোমরা সবাই তার বক্তৃতা মনোযোগ করে খেয়াল খেয়াল করে মন দিয়ে শুনবা এবং তোমাদেরকে একটি আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে, যে পুরস্কারটি যুদ্ধের অস্ত্রের চেয়েও মূল্যবান, অনেক মূল্য, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে সেটা হবে না, টাকার সাথে তুলনা হবে না, টাকার সাথে পরিমাপ করা যাবে না। সেটা হলো কলম। এই কলম দিয়ে তোমরা লেখাপড়ি করবে, মানুষের মতো মানুষ হবে। আর এভাবে প্রায় সময় উনি প্রায় প্রতিটি অনুষ্ঠান উনি আমাদের উৎসাহ উদ্দীপনা দিয়ে থাকেন। এজন্য আমরা সবাই হাওলাদার সাহেবের জন্য সবাই আমরা মনে প্রাণে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ রাখে, ওনাকে যেন ভালো রাখে, ভালো থাকে, তাহলে উনি যেন ভবিষ্যতে আমাদের মাঝে এসে এভাবে সবসময় আমাদেরকে উনি উৎসাহিত করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।